জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা হাতে গোনা আর কয়েকটা দিন। লক্ষ লক্ষ ভক্ত পুণ্যার্থী এই পবিত্র কুম্ভ স্নানে প্রয়াগরাজে সমবেত হবেন। তো এই কুম্ভ মেলায় গিয়ে কুম্ভ স্নানের জন্য কিছু তো নিয়মবিধি আছে। তো যাদের সাথে ব্রাহ্মণ থাকবেন বা যারা ব্রাহ্মণ কিংবা যারা এই সমস্ত নিয়ম কানুন জানেন তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু যারা জানেন না, তো এই কুম্ভ স্নানের ক্ষেত্রে কুম্ভ স্নানের আগে কি করবেন, পরে কি করবেন বা কি কি করা উচিত, শাস্ত্র মত অনুসারে তো অনেক কিছুই ব্যাপার, কিন্তু সমস্ত কিছুকে তো সম্পূর্ণভাবে পালন করা একটা মুশকিল ব্যাপার বটেই। কিন্তু তবুও যতটুকু না করলেই নয়, কারণ এতটা পরিশ্রম করে যাব, খরচের তো ব্যাপার আছেই, সমস্ত কিছু মিলে এই ঠান্ডাতে ঠান্ডা জলে ডুব দেওয়া, তো এতটা যদি কষ্ট সহ্য করতে পারি, তো যাতে করে মনের একটা স্যাটিসফ্যাকশন আসে যে আমি কুম্ভ মেলায় পবিত্র কুম্ভ স্নান করলাম, তারপরে এই মন্ত্র পাঠ করলাম বা এই সমস্ত কর্মগুলো করলাম, ফলে মনের মধ্যে একটা সন্তুষ্টি থাকবে। আর সেই কুম্ভ স্নানের যে ফল তা আমরা আশা করতে পারি, কুম্ভ স্নানের ফল আমরা আশা করতে পারি তাতে। তাই কুম্ভ স্নানে গিয়ে কুম্ভ স্নানের আগে পরে কি কি করবেন না করবেন আজ এ নিয়ে পাঠ ও আলোচনা করব। দেখুন, কুম্ভ স্নানে যারা যাচ্ছেন বা সেখানে রওনা দিয়েছেন বা দেবেন, তো কুম্ভ স্নানে যাওয়াটাই তো একটা বড় পবিত্র ব্যাপার, একটা পুণ্যের ব্যাপার, এবং মনে রাখতে হবে একটা ভাগ্যের ব্যাপার। কারণ ওই কুম্ভ মেলা সেখানে নিজে চোখে না দেখে আসা পর্যন্ত সেই মেলার যে তাৎপর্য, মাহাত্ম্য, গুরুত্ব এগুলোকে বোঝানো মুশকিল। তাই আমরা হয়তো টিভিতে আর সমস্ত কিছুকে দেখলাম ঠিক কথাই, কিন্তু বাস্তবে গিয়ে সেই চিত্রটাকে দেখা একটা আলাদা ব্যাপার। তো সেখানে আমরা গেলাম, যাওয়ার পরে অনেকেই হয়তো এই সমস্ত নিয়ম কানুন হ্যাঁ আমরা মানি না, আমরা গেলাম, গিয়ে দুটো পাঁচটা ডুব দিয়ে চলে এলাম, হ্যাঁ একটু প্রণাম সোনাম করে এলাম, ব্যাস। কিন্তু এই কুম্ভ স্নানের যে পুণ্য ফল, সেই পুণ্য ফল লাভ করতে হলে যতটুকু অংশ, যতটুকু মন্ত্রতন্ত্র ইত্যাদি পাঠ করা, যে সমস্ত কাজগুলো করা দরকার, এগুলো আমাদেরকে কিন্তু সামান্য হলেও করা উচিত। এই কুম্ভ স্নানের জন্য প্রথমে নিজের মন শরীরকে প্রস্তুত করতে হবে। নিজের মন শরীরকে প্রস্তুত করার মানে কি? যে মানে হলো যে শরীরের শোধন, মনের শোধন, এগুলো আমাদের প্রয়োজন। এই জন্য 3 দিন আগে থেকে নিরামিষ খেতে পারলে ভালো হয়। 3 দিন আগে থেকে যদি ব্রহ্মচর্য পালন করে থাকা যায় তাহলে আরো ভালো, হ্যাঁ এটা উচিত। আর এবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকে গেছেন, হ্যাঁ যে জামা কাপড় পরে গেছেন, আবার স্নান টান করে সেই জামা কাপড় ইত্যাদি পরেই চলে এলেন। যদিও শাল কম্বল সোয়েটার, জ্যাকেট ইত্যাদিতে দোষ নেই, কারণ সেগুলোর উপর একটু মা গঙ্গার জল ছিটিয়ে নিলেই যথেষ্ট। তো গঙ্গায় অনেকে স্নান করবেন, সঙ্গমে অনেকে স্নান করবেন, সেই জল হ্যাঁ যে ছিটিয়ে নিলাম তাহলে সেগুলো পবিত্র। কিন্তু সাধারণ যে পোশাক আশাক, সাধারণ যে জামা কাপড় থাকবে সেগুলো যেন নতুন জামা কাপড়, নতুন বলতে যে যেগুলো পরে গেলাম ওগুলো নয়, যেন সঙ্গে আরেক সেট করে থাকে, আরেক সেট জামা প্যান্ট রইলো, তো সেগুলোকে আমি পরলাম, আর যেগুলো আমি পরে গেছিলাম সেগুলোকে ব্যাগের মধ্যে কুড়িয়ে নিয়ে চলে এলাম। তো সেই জলে, মা গঙ্গার জলে সেদিন না কাচাকাচি করাই ভালো। তো আর জ্যাকেট ফ্যাকেট ইত্যাদিগুলোতে টুপি, মাফলার, হ্যাঁ সোয়েটার ইত্যাদিতে মা গঙ্গার জল একটু ছিটিয়ে দিলাম, কারণ গঙ্গা জলে সবই যখন পবিত্র, কাজেই সেখানে এই কম্বল, সোয়েটার, উলের বস্ত্র, তাহলে এগুলোতে কোনো দোষ নেই। এবার কি করবেন? এবার জলে নামবেন। জলে নামার পরে হাতে জল নিয়ে সংকল্প করতে হবে। তো সংকল্প মানেই নাম, গোত্র সহ মাস, তিথি, যে দিনে যে তিথিতে স্নান করা হবে সেই দিনের তিথি, মাস, নাম, গোত্র নিয়ে সংকল্প করতে হবে। সংকল্প মন্ত্র সকলেরই নিশ্চয়ই জানা, বা না জানা থাকলেও অন্তপক্ষে পাঁচি অর্থাৎ পঞ্জিকা কিংবা নিত্যকর্ম পদ্ধতি, বা এখন গুগল সার্চ করেও সেই মন্ত্র পেয়ে যাবেন। বিষ্ণুরম তস্যদদ্য অমুক মাসি অমুক তীর্থ ইত্যাদি ইত্যাদি যে মন্ত্র আছে সেই মন্ত্রটা একটু মুখস্থ করে নেবেন। তো এবারে সেই মন্ত্র পাঠ করার পর, আচমন করার পর, এখন স্নানেরও তো নানা রকমের প্রকারভেদ আছে। গঙ্গা মাটি একটু তুলে নিয়ে শরীরে লেপন করতে হবে, একে বলা হয় ভৌম স্নান। ভৌম স্নান। এরপর স্রোতের অভিমুখে দাঁড়িয়ে জলে কতটা নামবো? ঠিক নাভি পর্যন্ত, নাভি পর্যন্ত জলে নেমে স্রোতের অভিমুখে তাকিয়ে, স্রোতের অভিমুখের দিকে তাকিয়ে ডুব দিতে হবে। তো ডুব দেওয়ার সময় দু হাতের আঙুল দিয়ে নাক, কান, চোখ এগুলোকে আচ্ছাদন করে মনের সংকল্প, অর্থাৎ মনের মধ্যে তো কিছু একটা কামনা বাসনা ইচ্ছা এগুলো থাকবেই, তো সেগুলো যেন আমি মা গঙ্গাকে জানাচ্ছি, সেইভাবে সেই মনের কামনা বাসনাগুলোকে জানিয়ে এরপর ডুব দিতে হবে। তো ডুব, হ্যাঁ তার আগে আরেকটা কথা বলি যে আচমনের সময় তার আগে বিষ্ণু নাম স্মরণ, সূর্যদেবকে প্রণাম, আর তারপরে আচমন। এগুলো করার পরে গায়ে গঙ্গা মাটি লেপন করলাম, যাকে বলা হলো ভৌম স্নান। এরপর কি করব না, এরপর ডুব দেবো। তো ডুব দেওয়ার সময় দুই হাতের আঙুল দিয়ে নাক, কান, চোখ এই তিনটি আচ্ছাদন করে এরপর ডুব দিতে হবে। তো ডুব দেবো কেমন হবে না, ডুব তিনবার, না হলে পাঁচবার, না হলে সাতবার, না হলে 12 বার।
বা 12-র পরে এবার তারপরে বেশি দেওয়া গেল সে আলাদা ব্যাপার, কিন্তু অন্ততপক্ষে কমপক্ষে 3 বার, কারণ জল খুবই ঠান্ডা থাকবে অবশ্যই। 5 বার, যদি আরো বেশি মন যায় তাহলে জোর 5 বার, না হলে 7 বার। হ্যাঁ, শরীর স্বাস্থ্য নিজের শরীর অনুসারে, নিজের শরীর বুঝে। কারণ একটা কথা সবসময় আমাদের মনে রাখতেই হয় যে আত্মরেখে ধর্ম, আত্মরেখে ধর্ম, নিজেকে আগে শরীরের কন্ডিশন, হ্যাঁ, যে আমি কতটা এই পরিবেশটাতে আমার শরীর এটাকে স্যুট করতে পারবে, তো এগুলোকে বুঝে শুনেই কিন্তু স্নান করা বা এই সমস্ত পবিত্র কর্ম করা প্রয়োজন। তো তাহলে 3 বার বা 5 বার বা 7 বার বা 12 বার ডুব দিলাম। এবার বিষ্ণু পাদার্ঘ মন্ত্র, ওং গঙ্গা গঙ্গতি জ ব্রুয়াদ ইত্যাদি ইত্যাদি মন্ত্র, এগুলোকে একটু মুখস্থ রাখতে হবে। তো এই মন্ত্র যদি পাঠ করা যায় খুব ভালো কথা। এরপর মা গঙ্গার প্রণাম মন্ত্র, মা গঙ্গার স্তব, এগুলো আমাদের করতে হবে। সূর্য প্রণাম, গুরু প্রণাম, হ্যাঁ, সমস্ত দেবদেবীকে প্রণাম। তো এই সমস্ত করার পরে এবার নদীর তীরে উঠলাম। উঠার পরে ফুল ধূপ ইত্যাদি থাকলে সেগুলো নিবেদন করার ব্যাপারে নদীর কিনারায়, নদীর জলে নয়, নদীর কিনারায় রেখে, অর্থাৎ নদীর কিনারায় রেখে প্রণাম জানাতে হবে, মা গঙ্গাকে প্রণাম করতে হবে। অর্থাৎ ফুল ধূপ ইত্যাদি আমি নিবেদন করলাম। মা গঙ্গার জলে জুতো টুতো এগুলোকে যেখানে স্নান করছি বা স্নান করা হচ্ছে সেখানে না ধোয়াই ভালো, অর্থাৎ না ডোবানো ভালো। সামনাসামনি যদি কোনো জল রইল বা যদি বোতলে জল হ্যাঁ রইল, তাহলে সেই জলের প্রয়োজন হলে সেগুলোকে ধোয়া যেতে পারে, কিন্তু যেখানে স্নান করছি বা করব সেখানে যেন ধোয়া না হয়। এরপর যেখানে আমি স্নান করলাম বা মা গঙ্গায় হ্যাঁ স্নান করার পরে সেখানে ইচ্ছাকৃতভাবে যেন থুতু ফেলা না হয়। হ্যাঁ, থুতু ফেলতে গেলেও সেখানে কোনো প্রয়োজন হলো সে নদীর পাড়ের উপর উঠে তারপর হয়তো ফেললাম, সেটা আলাদা ব্যাপার। তো এবারে স্বচ্ছ জামা কাপড় পরে নিলাম, পরিষ্কার জামা কাপড় পরে নিলাম, যেগুলো আমি সঙ্গে করে নিয়ে গেলাম। এরপর সমস্ত দেবদেবী ইত্যাদিকে প্রণাম করলাম। তো পবিত্র কুম্ভের জল অবশ্যই বোতল করে বাড়িতে নিয়ে আসবেন, কারণ বাড়িতে এই জল রাখা অত্যন্ত পুণ্যের ব্যাপার। কারণ যেটা সঙ্গমের জল বা মা গঙ্গা ওখানে সঙ্গমের জল হিসাবে সমস্তই, তাহলে সেই জলকে আমি বাড়িতে রাখলাম, বোতলে করে যথাসাধ্য যতটা সম্ভব ততটা পর্যন্ত আমাদেরকে নিয়ে আসতে হবে। এরপর একটি বড় ব্যাপার, সেটি হচ্ছে দান। কারণ দান যোগ্য, গীতাতে বলা আছে দান হলো এক প্রকার যজ্ঞ। তাহলে আপনি সেখানে যখন যাচ্ছেন সেখানে পুণ্য করার জন্য যাচ্ছেন, তো দানযোগ্য অবশ্যই করতে হবে যতটা সম্ভব নিজের সাধ্য মতো। তো দান করার পরে যে সমস্ত সামনাসামনি মন্দির টন্দির ইত্যাদি রয়েছে, মন্দির দর্শন একান্ত প্রয়োজন। হনুমানজির মন্দির বা অন্যান্য যে সমস্ত মন্দির সেখানে রয়েছে আশেপাশে, তো সেই মন্দিরে গিয়ে সৎসঙ্গ যদি পাওয়া যায়, সৎসঙ্গ শ্রবণ, সেখানে কিছুক্ষণ সময় অতিবাহিত করা, যদি ভাগবত পাঠ, গীতা পাঠ ইত্যাদি হয় তো সেগুলো শ্রবণ করা। এভাবে মন্দিরে গিয়ে অন্ততপক্ষে একটা টাকা দিয়ে অন্ততপক্ষে প্রণাম করাটা প্রয়োজন।
যদি সামনাসামনি কোনো মন্দির টন্দির থাকে চোখে পড়ে তো অবশ্যই আছে, কারণ হনুমানজির মন্দির আছে, এছাড়াও চক্রমাধব মন্দির আছে। তো এই সমস্ত মন্দিরে গিয়ে প্রণাম করার পরে তারপরে এবারে বাড়ি ফেরার পালা। এখন যদি কোনো জায়গাতে হ্যাঁ কোথাও হয়তো খাওয়ান দাওয়ান চলছে, তো সেখানে যথাসম্ভব হ্যাঁ 5 টাকা 10 টাকা যাই হোক একটা সেখানে দিয়ে আসার ব্যাপার, যতটা সম্ভব বা যতটা নিজের সাধ্যের মধ্যে, কারণ দান করাটাই শ্রেয়। কাজেই সেখান থেকে অন্য দান গ্রহণ না করে সেখানে মূল্য হিসাবে জাস্ট আমি 11 টাকা 21 টাকা ইত্যাদি যতটা সম্ভব সেভাবে দিয়ে আসা দরকার। এরপর বাড়ি ফেরার পালা। তাই কুম্ভ স্নানের আগে এবং পরে কি কি করা উচিত আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করলাম। এরপর আরেকটি কথা যে বলতে ভুলে গেছিলাম, যে স্নানের পর সমস্ত পূজা মন্ত্র ইত্যাদি পাঠের পর ক্ষমা মন্ত্র পাঠ করতে হবে। অর্থাৎ ক্ষমা মন্ত্র পাঠ করার এই কারণ যে সমস্ত মন্ত্রই যে আমি পাঠ করতে পেরেছি তা তো নয়, কাজেই সমস্ত যেগুলো আমি পাঠ করলাম সেগুলোর মধ্যে হয়তো ভুল ভ্রান্তি থাকতেই পারে। তাহলে সেই সমস্ত ভুল ভ্রান্তি বা যদি কোনো মন্ত্রের অঙ্গহানি হয়ে থাকে তো সেই জন্য ক্ষমা মন্ত্র পাঠ করা একান্ত প্রয়োজন। ক্ষমা মন্ত্র নিশ্চয়ই সকলেই জানেন যে ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ ভবেৎ ইত্যাদি ইত্যাদি। তো এই মন্ত্রগুলো মুখস্থ রেখে এগুলোকে পাঠ করা প্রয়োজন। এরপর বাড়ি ফেরার পালা। তাই অনেকেরই হয়তো কুম্ভ স্নানে কি করা উচিত বা কি করা উচিত নয় এগুলো হয়তো অনেকেরই অজানা থাকতে পারে। তো আজ এই পর্যন্তই, নমস্কার।